নমস্কার, শুভ সন্ধ্যা সবাইকে, নতুন একটি ব্লগে স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে চড়ক পুজো আর রাত পোহালেই কিন্তু পয়লা বৈশাখ, শুভ নববর্ষ। তো শুভ নববর্ষর আগাম শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দেখাবো আমাদের এখানকার বেশ কয়েকটি জায়গার চড়ক পুজো। তো প্রথমেই আমি চলে যাব আমাদের এখানকার নলকোড়ার মধ্যে যে আদি প্রাচীন শিব মন্দির আছে সেখানে চলে যাব। সেখানকার চড়ক পুজোর বেশ কিছু মুহূর্ত আমি তোমাদেরকে দেখাবো। যেমন তার মধ্যে একটি বিশেষ মুহূর্ত হলো যখন বাবার মাথায় ফুল চাপায়, সেই ফুল পড়ার দৃশ্যটা কিন্তু দেখতে অসাধারণ লাগে। তো এটা যারা দেখেছে তারা জানে, তো সেইটা তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এবং তারপরে কিন্তু আমি চলে যাব তিওরপাড়াতে, তিওরপাড়াতেও চড়ক পুজো হচ্ছে, সেটাও একটু তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। এবং সর্বশেষে চলে আসবো আমাদের এখানকার চৌধুরী পাড়ায়। চৌধুরী পাড়াতে চড়ক হচ্ছে সেটা তো তোমরা জানোই। আমরা হাজরাতলায় হাজরা ঠাকুরের খাবার দিতে গিয়েছিলাম, সেটা আমি নীলের দিন নীলের ভিডিওতে তো সেটা তোমাদেরকে দেখিয়েছিলাম। তো আজকে ওখানে কী কী নিয়মে চড়ক হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। যেমন ধুনুচি নাচ থেকে শুরু করে খেজুর ভাঙা থেকে শুরু করে কাঁটা ঝাঁপ সব কিছুই দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালোই লাগবে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো।
তো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি নলকড়া শিব মন্দিরে, আর প্রচণ্ড ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। সমস্ত ভক্তরা এসছে বাবার মাথায় ফুল পড়ার দৃশ্য দেখার জন্য। আর বাবার মাথায় কিন্তু এখন ফুল চাপানো হয়েছে অলরেডি। বাবার মাথার থেকে ফুল পড়ে গেলে তারপরে কিন্তু এখানে ধুনুচি নাচ হবে। তো চলো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। আর এদিকে কিন্তু পর্দা টানানো হয়েছে, কেননা প্রচণ্ড ভিড় হয়, যার জন্য এই পর্দার ব্যবস্থা করা হয়েছে।
দেখতে পাচ্ছি না কেউ।
তো বন্ধুরা, এখন কিন্তু আমরা চলে এসেছি তিওরপাড়াতে। এখানেও কিন্তু অনেক মানুষের ভিড় হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে কিন্তু এখন কাঁটা ঝাঁপ চলছে। তো দেখতেই পাচ্ছ তোমরা, এখানে কিন্তু কাঁটা ঝাঁপের যে প্রস্তুতি সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। সন্ন্যাসীরা অলরেডি কাঁটা ঝাঁপ দিচ্ছে। তো চলো আমরা আস্তে আস্তে একটু সামনের দিকে এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি। তো বন্ধুরা, সর্বশেষে আমরা কিন্তু চলে আসলাম আমাদের চৌধুরী পাড়ায়। তো এখানে কিন্তু এখনও বাবার মাথায় ফুল বেলপাতা চাপানো হয়েছে, সেগুলো কিন্তু এখনও পড়েনি। তো ফুল বেলপাতা পড়ে গেলে তারপরে কিন্তু খেজুর ভাঙতে যাওয়া হবে। আর সেই খেজুর ভেঙে এসে কিন্তু যে কুমির তৈরি করা হয়েছে সেই কুমিরের গায়ে খেজুর দেওয়া হবে, খেজুর দিয়ে একটা কুমিরের আকৃতি আসবে। তো তারপরে কিন্তু কুমির ভাঙা হবে। আর কুমির ভাঙা হয়ে গেলে কিন্তু ধুনুচি নাচ হবে। আর ধুনুচি নাচ হয়ে গেলে একদম লাস্টে কিন্তু কাঁটা ঝাঁপ হবে। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত।
তারকনাথের চরণে লাগে। ও বাবা ত্রিশূলধারী চরণে লাগে।
তো বন্ধুরা, ফাইনালি সন্ন্যাসীরা কিন্তু খেজুর ভাঙতে বেরিয়ে পড়েছে। তোমরা দেখতেই পাচ্ছ অনেক মানুষ কিন্তু সন্ন্যাসীদের সঙ্গে এসেছেন খেজুর ভাঙতে। আমরাও এসেছি খেজুর ভাঙা দেখতে। তো চলো তোমরাও দেখতে থাকো, আমরাও দেখি।
আমার চ্যানেলের নাম Blog Buzz Bivash, Blog Buzz Bivash, এই নামে সার্চ করবি চলে আসবে।
তো বন্ধুরা, যেমনটা বলেছিলাম তোমাদেরকে, তো খেজুর ভাঙা কিন্তু হয়ে গিয়েছে, আর সন্ন্যাসীরা খেজুর ভেঙে এসে কিন্তু এই কুমিরের গায়ে খেজুর দিয়ে দিয়েছে, আর এখন কিন্তু কুমির ভাঙা হবে।
চলছে আমাদের পাগলাম সন্ন্যাসীদের কুমির খবর। আপনাদের সামনে সেই পুজোর যখন তখন কিন্তু একটা বিপদ হয়ে যেতে পারে। কুমির কিন্তু তার দাঁত ভেঙে পছন্দ করে। কুমির ভক্তিদের উদ্দেশ্যে বিশেষ ঘোষণা, এক বিশেষ ঘোষণা, আমাদের চতুর্থ সন্ন্যাসী বিশেষভাবে অনুরোধ।
আপনারা দেখছেন পুরো
তোমার বাড়ি কম্পিউটার আছে? আমি একটা ইউটিউব চ্যানেল খুলবো কাকু, গুগলে গিয়ে গুগলে গিয়ে।
তবে ভারী ভারী ফল এবং কলা দুদিকে বাচ্চা দুদিকে ছুটবো না।
তো বন্ধুরা, চড়ক দেখে জাস্ট এইমাত্রই বাড়িতে আসলাম। তো এই ছিল আজকের ভিডিও। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও ভিডিওটি কেমন হলো। আর কোনো বন্ধু চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।